অনাথ শিশুদের থেকে ভাইফোঁটা নিলেন ভূমি ব্যান্ডের জনপ্রিয় সঙ্গীত শিল্পী সুরজিৎ সরকার। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের নীলপুরে ব্লাইন্ড একাডেমিতে পৌঁছে অনাথ আবাসিক শিশুদের থেকে ভাইফোঁটা নিলেন বাংলা ব্যান্ড ভূমির জনপ্রিয় গায়ক সুরজিৎ সরকার। এদিন অনাথ শিশুদের সঙ্গে সময় কাটান তিনি। শিশুদের নাচ, গান ও আবৃত্তি গুণে মুগ্ধ হন শিল্পী। সুরজিৎ জানান, বর্ধমানে এসে এই বাচ্চাদের সঙ্গে থাকতে পেরে আমি গর্বিত ও আনন্দিত। ওদের ভালোবাসা পাওয়াটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমির শিক্ষক, শিক্ষিকা ও স্থানীয় বাসিন্দারা। ফোঁটা উৎসবের এই অনন্য মুহূর্তে আনন্দে ভরে ওঠে গোটা পরিবেশ।
আসলে কাল থেকে আমরা বর্ধমানেই আছি। আমরা কাল গলসিতে ছিলাম, আর আজকে আমাদের মেমারিতে অনুষ্ঠান। তো প্রত্যেকবারই এই সময়টা আমাদের এরকম বাইরে বাইরেই থাকে। সেই অর্থে আমার একদম নিজের আমার দিদি, সে থাকে বেশ বিয়ের পর অনেকটা দূরে, তাই তা সেই ভাইফোঁটা মানে সকালে তার মেসেজ এসছে মোবাইলে। তো তাছাড়া আমি ভাইফোঁটা কিন্তু আমার সেরকম অর্থে হয় না। তো আমি আজকে উড়ানকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার এরকম একটা সুন্দর পরিবেশে আমাকে নিয়ে আসার জন্য, যে সত্যি আমার বোনেরা ভাইয়েরা সবাই মিলে আমাকে এইভাবে ফোঁটা দেওয়া। আমি বলে না, আমি আছি এখানে আমার দীর্ঘদিনের ভাই বন্ধু সন্দীপন, বর্ধমানে সন্দীপন আছে, আমার ব্যান্ডের থেকে মৈনাক আছে। তো আমাদের সবাইকে ফোঁটা দেওয়ার জন্য তো আমার একটাই মনে হয়, আমি সমস্ত কিছুর জন্য কৃতজ্ঞ। আমার এই কিছু গান আমি যা বেঁধেছিলাম, কোনো বেঁধে চলেছি এখনও, সবই আপনাদের ভালোবাসা, যেটা আমার পরিবারকে এতটা বাড়িয়ে চলেছে নিত্যদিন, প্রত্যেক দিন। আজকে এখানে সেই সবার সাথে আপনাদের সাথে দেখা হওয়া, আমি জানি বর্ধমানে বহুবার আসবো, বহুবার আপনাদের সাথে দেখা হবে, এই যে আলাপ হলো, এই আলাপচারিতা আমাদের চলতেই থাকবে।